ডক্টর সবাইকে বলতে থাকে যে ওর বুক থেকে তো আমরা গুলিটা বের করে নিয়েছি, কিন্তু ওর জ্ঞান ফেরানোটা তো আমাদের কাছে অনেক কঠিন হয়ে পড়েছে।
তখনই সেখানে চিত্রা চলে আসে আর নাটক করে বলতে থাকে যে এই মুহূর্তে ওনার ছোট মাকে ওনার কাছে অনেক প্রয়োজন। এরপর ডক্টর অনেকক্ষণ হয় ভিতরে চলে যায় কিন্তু বাইরে আসে না। তখন অগ্নি সবাইকে বলতে থাকে যে ডক্টর এতক্ষণ হয়তো ভিতরে গেছে, এখনো তো বেরিয়ে আসছে না। তখন দাদু ভাই বলে যে ওনার একটু রিস্ক আছে। তখন অগ্নি বলে যে কিসের রিস্ক, ও তো এরকম মজা আমার সঙ্গে প্রতিদিনই প্রায় করে, তোমাদের বিশ্বাস হচ্ছে না তো তোমরা এখনই দেখো ও বাইরে চলে আসবে আর বলবে পাচক মশাই আপনাকে কেমন দিলাম, একটা বেয়াদব মেয়ে ও। তখনই ডক্টর বাইরে আসে আর সবাইকে বলে যে ওনার তো বুলেটটা আমরা বের করে নিয়েছি, কিন্তু জ্ঞান ফেরার তো কোনো অপশনই দেখছি না, 72 ঘন্টা না যাওয়া পর্যন্ত আমরা আপনাদেরকে কিছু বলতেই পারবো না। তবে এই ধরনের মেয়ের কোনো চেনা চেনা গন্ধ বা কোনো চেনা আওয়াজের কারণে ওর জ্ঞান ফিরে আসতে পারে, তাই আপনারা একটু ট্রাই করবেন। তারপর অগ্নি ছোটকাকে বলতে থাকে যে চলো আমরা আবার ওই রিসোর্টে যাই আর খুঁজে দেখি যে ওখানে আমরা কিছু খুঁজে পাই কিনা। এরপর তারা ওখানে যাওয়ার পর একটা বুলেটের শেল খুঁজে পায়। তারপর অগ্নি মনে মনে ভাবতে থাকে যে আজকে কথার যে এই ক্ষতিটা করেছে তাকে যদি আমি একবার হাতে নাতে ধরতে পাই তাহলে ওকে আমি জীবন্তই মেরে ফেলবো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।